হাই বন্ধুরা, তো সবাই কেমন আছো? আর ফাইনালি আমি গুগল পিনটা তো পেয়েই গেলাম। আর তোমাদের এত এত ভালোবাসা পেয়েছি যে সেটারই এটার প্রমাণ, যে ভাবতে পারিনি আমি জীবনে কোনো দিন যে এই জিনিসটা আমি হাতে পাবো। তো তোমাদের ভালোবাসাতে আমি আজ হাতে পেয়ে গেলাম। আর যারা আমার থেকে ছোটো আইডি আছো তাদেরকেও বলছি, সবাই কষ্ট করে যাও, নিশ্চয়ই একদিন না একদিন ফল পাবে। কেন এটা সবথেকে বড় প্রমাণ হচ্ছে আমিও আমার স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল, সবই বলতে পারো, কিন্তু হ্যাঁ আমি যে লোকের কথা শুনিনি এমনটা না, প্রচুর খারাপভাবে প্রচুর লোক, হ্যাঁ হয়তো খারাপ কথাগুলো সেদিনকে হয়তো বলেছিল বলে আজ হয়তো আমি এই জায়গাটা হয়তো আসতে পেরেছি। আর কি বলবো যে এত এত লোকের খারাপ কথা শুনেছি, সে মোটামুটি ধারণার বাইরে। আমার আপনজনেদের কাছ দিয়েও পেয়েছি, বাইরে লোকের কাছ দিয়েও পেয়েছি। তো যাই হোক, ওদের খারাপ কথা গালাগালিগুলো আমার কাছে আশীর্বাদ হয়ে হয়তো চলে এসেছিলো, তাই হয়তো আজ আমি এই জিনিসটা হাতে পেয়েছি। তো তাতে আমার কোনো দুঃখ নেই, যে যার যেটা বলবে আমি সবই মাথা পেতে শুনে নেবো বা এ করবো। আর ছোটো যাদের আইডিয়া আছে তাদের জন্য বলছি, তোমরাও করো, সেরকম ফল নিশ্চয়ই পাবে। কেন আমি যেরকম পেয়েছি তোমরাও পাবে। কিন্তু কোনো যে ওরা খারাপ কথা বললো, এই বললো ওই বললো বলে পিছিয়ে আসবে, সে কাজটা করো না। পিছিয়ে যদি যাও তোমারই ক্ষতি, সামনের দিকে আগিয়ে যেতে হবে। এই কি এটা পাওয়ার পর আজ আমার একটা জিনিসই মনে হচ্ছে যে তোমাদের এর আগেও বলেছিলাম যে আমার বলতে কেউ নেই, যে আমার মা মারা গেছে। তো আজ যদি আমার মা থাকতো, সত্যি বলছি বন্ধুরা, এত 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 খুশি হতো যে আমি কোনোদিন ভাবতে পারতাম না। কিন্তু সেই জিনিসটা তো আমার নেই। তো আমার মা যেখানেই থাক, আমি জানি আমাকে আশীর্বাদ করছে আর সারা জীবন করেও যাবে। তো দেখো ফাইনালি আমি এটা পেয়ে গেছি তোমাদের ভালোবাসাইতে। তো বন্ধুরা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কেন সব কথা তো তোমাদের সাথেই শেয়ার করি, কারণ যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছি আর সব কথা শেয়ার করি, তাই ভাবলাম এটাও শেয়ার করি। আর এটা আমার অনেক দিন আগেই আসার কথা ছিল, আমাদেরই একটু কিছু ভুলের জন্য এটা আমরা পাইনি, আবার নতুন করে করতে সব, তারপরে এটা আমরা যদিও পেলাম।
কালকের আমার কাছে ফোন আসে তখন ঠিক 11টা নাগাদ। তো অফিসটা 12টা মনে হয়, 12:30, আমি ঠিক জানি না খোলা থাকে। তো আমাকে বলেছিল 9টার থেকে 12টার মধ্যে যেতে। তো আমি যেতে পারবো না, কারণ আমি তো থাকি সোনারপুর, আর আমার দেশ বাড়ি হচ্ছে গোচরণ, তো অনেকটা দূর পড়ে যাচ্ছে। তো ওইখানেই পোস্ট অফিসেতে এসেছিলো জিনিসটা। তো কালকের আমাকে ফোন করে, আজ আমি সকালে যাই, জিনিসটাকে নিয়ে এসে আবার তোমাদের সাথে এখনই শেয়ার করলাম। ভেবেছিলাম বিকালে করব, কিন্তু মনটা মানছিল না। ভাবছিলাম তোমাদের সাথে কখন শেয়ার করব, কারণ যেহেতু তোমরাই এত ভালোবাসা দিয়েছো বলেই আজকের আমি জিনিসটা পেয়েছি, সেখানে তোমাদের সাথে না শেয়ার করে থাকা যায়? তো জিনিসটা পেয়ে গেলাম, তো আমি তো খুব খুব খুশি। আর কি বলবো, সবথেকে একটাই আমার দুঃখ জীবনে, যদি আমার মাটা আমার কাছে থাকতো, ওর থেকে খুশি বোধহয় আমি আর কিছু পেতাম না। তো যাই হোক, যেখানে মা আছে চাই মা ভালো থাক, আর মার আশীর্বাদে আমরাও ভালো আছি, আর তোমরাও খুব ভালো থেকো। আর নতুন যারা আছো তাদেরকে বলছি, তোমরাও করো, তোমরাও আমার মতন এরকম পাবে। তো টাটা সবাইকে, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই বলবো।